তোজো তোজো তোজো।
ও মা, একটু আগে তো বললো খাবে না, এখন কি করতে এসছে?
আর সকালে উঠে বসে রয়েছে যে দেরি হচ্ছে বাবা দুধ আনতে।
হ্যাঁ
তাই আমি বলি, কি রে, আমার দিকে তাকাচ্ছে, ঘুরতে ফিরতে আমার দিকে তাকাচ্ছে। তাই আমি কি রে, কি হয়েছে, খিদে লেগেছে?
হ্যাঁ, হুম হুম হুম।
বলছে হ্যাঁ। চোখটা টিপটি করে বলছে হ্যাঁ খিদে পেয়েছে।
আজকে সকালে তোজোর বাবা, তোজোর বাবা তো রোজ সকালেই দুধ আনতে যায়, তো দুধ আনতে গেছে, এবার আসতে দেরি হচ্ছে, লাইন থাকে, আসতে দেরি হচ্ছে। এবার ও ঘুরছে, ও ঘুরেই যাচ্ছে, ঠিক আছে, পাপা আসছে না, আমি দুধ পাচ্ছি না, ঘুরে যাচ্ছে। তো মা বলছে এরকম করে ঘুরছিস কেন, তোর কি খিদে পেয়েছে? ওর আবার কিছু হ্যাঁ বলার হলে চোখ পিট্টি করে, ঠিক আছে। এবার দেখ, মা দেখছে চোখ পিট্টি করেছে, তো মা বলছে যে হ্যাঁ,
তারপর আবার তারপর আবার দুধ খই দিলাম।
তারপর আবার দুধ খই দিল।
কেন এখন বিস্কুটটা দেওয়া বন্ধ করে দিচ্ছি
এখন ওর বিস্কিট খাওয়া পুরো বন্ধ। ওকে ওর মা ডায়েট, হ্যাঁ বাবার থেকে খায়, বাবাকে সামলানো যায় না।
না, বাবার থেকে তো খাই একটু, ওই দেই না। আমার বাবা তো কম খায়, বেশিটা ওকে দেয়।
আমার বাবা যদি মানে কি বলবো দুটো আঙুল বিস্কিট খায়, তার দেড় আঙুল বিস্কিট উনি মেয়েরে খাইয়ে দেয়। ওনার মেয়ে যাতে, আমরা হয়তো খেতে দিই না, তাই ওনার মেয়ে যাতে কমজোরি না হয়ে যায়। কি কি আবার গুতোচ্ছিস কেন ভাই? এ বুদ্ধি মেরে কো দে দে তোজো, এ বুদ্ধি মেরে কো দে রে। এ কোথায় কোথায়? এ বস বস। ও
জিজ্ঞাসা কর পড়াশোনা করেছি কিনা।
হ্যাঁ পড়াশোনা করেছ? এ আমার পড়াশোনার বয়স হয়নি, সর, একদম পড়াশোনার কথা বলবি না। তোদের যেরকম পড়াশোনার নাম শুনলে জ্বর আসে, আমার আরও বড় বেশি বেশি জ্বর আসে। দেখেছিস পড়াশোনার নাম শুনলে।